আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমার কোয়েল পাখি নতুন একটা প্রতিবেদন নিয়ে হাজির হইলাম। বর্তমানে এগুলার বয়স আছে বাইশ দিন। বাইশ দিন বয়সের কোয়েল পাখি দেখতে পাচ্ছেন আপনারা, বাইশ দিন বয়সের কোয়েল পাখি। কোয়েল পাখিগুলো আমি খাঁচার মধ্যে রাখছি। আমার কবুতরের খাঁচা ছিল, ওই খাঁচার মধ্যেই রাখছি। ইনশাল্লাহ কোয়েল পাখিগুলো খুব ভালো আছে। বাইশ দিন বয়স হয়েছে। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন। কোনো কিছু ভুল হয়ে থাকলে মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।